হুডখোলা গাড়িতে প্রচারে এসে তৃণমূলীদের ক্ষোভের মুখে অগ্নিমিত্রা, কালো জামা নেড়ে গো ব্যাক স্লোগান। এবার প্রচারে এসে তৃণমূলের ক্ষোভের মুখে পড়ল বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। তাকে দেখে গো ব্যাক স্লোগানের সঙ্গে কালো জামা নেড়ে ক্ষোভ দেখায় তৃণমূলের কর্মী সমর্থকরা। মূলত নির্দিষ্ট কর্মসূচি অনুযায়ী মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনে নির্বাচনী প্রচারে আসেন বিজেপি প্রার্থী তথা আসানসোলের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। তিনি তার কর্মী সমর্থকদের নিয়ে হুডখোলা গাড়িতে করে প্রচার করতে বের হন দাঁতন এলাকায়। প্রচারে বেরিয়ে তার গাড়ির Rally যাওয়ায় সময় দাঁতনের কুমসমি এলাকায় ক্ষোভের মুখে পড়েন তিনি। রাস্তার ধারে দাঁড়িয়ে তৃণমূলের দলীয় ঝান্ডা এবং কালো পতাকা হাতে নিয়ে বেশ কয়েকজন তৃণমূল সমর্থিত মহিলা দলীয় স্লোগান দিতে থাকে। কয়েকজন কালো জামা খুলে নেড়ে তাকে গো ব্যাক স্লোগান দেখায়। যদিও বিজেপি প্রার্থী এই ঘটনায় গাড়ি না থামিয়ে পাশ দিয়ে হাত নাড়াতে নাড়াতে এগিয়ে যান। এই ঘটনায় পাল্টা বিজেপি কর্মী সমর্থকরাও স্লোগান দিতে থাকেন, যা নিয়ে কিছুক্ষণের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে সংশ্লিষ্ট এলাকায়।
রাজনৈতিকভাবে একটা দল যখন সম্পূর্ণরূপে উলঙ্গ হয়ে যায়, দেউলিয়া হয়ে যায়, জনবিচ্ছিন্ন হয়ে যায়, তখন তারা রুচিহীন, সংস্কৃতিহীন আচরণ শুরু করে। আজকে দাঁতনে যখন মাননীয়া অগ্নিমিত্রা পাল মহাশয়া বর্ণাঢ্য শোভাযাত্রা যাচ্ছিল, উনি যখন জনসংযোগ করছিলেন, সেই সময় দাঁতনে এই উলঙ্গ হয়ে যাওয়া, দেউলিয়া হয়ে যাওয়া তৃণমূলের কর্মীরা, যারা 100 দিনের টাকা চুরি করেছে, যারা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর চুরি করেছে, যারা চাকরি চুরি করেছে, তারা শোভাযাত্রার সামনে দাঁড়িয়ে তৃণমূলের পতাকা এবং কালো পতাকা নিয়ে অত্যন্ত নিম্ন রুচি এবং অসভ্যতামি তারা করে। এটা শুধু যে দাঁতনে হয়েছে তা নয়, আজকে সারা রাজ্যের বিভিন্ন জায়গায় এই জিনিস তৃণমূল কংগ্রেস কর্মীরা করছে। তাদের এই ধরনের আচরণ প্রমাণ করে দিচ্ছে এই লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সম্পূর্ণরূপে ধূলিসাৎ হয়ে যাবে। মেদিনীপুর লোকসভা কেন্দ্রে অগ্নিমিত্রা পাল লক্ষাধিক ভোটে জিতবেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের আজকে দাঁতনের আচরণ প্রমাণ করে দিচ্ছে তৃণমূল কংগ্রেসের সাথে মানুষ আর নেই। তাই তারা এই ধরনের রুচিহীন, সংস্কৃতিহীন আচরণে নেমে এসেছে। আপনারা যতই বিজেপির প্রচারে বাধা দিন, যতই আপনারা অসভ্যতামি করুন, বাংলার মানুষ আপনাদের মতো চোরকে যোগ্য শিক্ষা দেবে এবং এই লোকসভায় অগ্নিমিত্রা পাল মহাশয়াকে বিপুল বিপুল ভোটে।